এই মুহূর্তের সব থেকে বড় খবর, আজ সকালে হঠাৎ করেই CGO কমপ্লেক্সে হাজির কুনাল ঘোষের। কি উদ্দেশ্যে আজ CGO কমপ্লেক্সে কুনাল ঘোষ? তিনি জানাচ্ছেন যে আরজিকর প্রসঙ্গে কিছু তথ্য তিনি সিবিআই এর হাতে তুলে দিতে চান। পাশাপাশি এটাও জানা যাচ্ছে যে আজ অন্য একটি মামলায় কুনাল ঘোষের হাজিরার ডেট আছে। তিনি কিন্তু সেই উদ্দেশ্যেই আজ CGO কমপ্লেক্সে অর্থাৎ সিবিআই অফিসে। তার দাবি, আরজিকরের কিছু প্রাক্তনী এবং কিছু ডাক্তার তাকে এমন কিছু তথ্য তাকে দিয়েছে যে তথ্য প্রমাণ তিনি সিবিআই এর হাতে তুলে দিতে চান। এখন দেখার বিষয় হচ্ছে যে এই আবহে কি এমন তথ্য প্রমাণ তিনি সিবিআই এর হাতে তুলে দিতে চান, আর সিবিআই এর কি এই তথ্য প্রমাণের ওপরে বেস করে সিবিআই এর কি কোনো সুরাহা মিলবে, এখন দেখার বিষয় সেটাই। আপনাদেরকে জানিয়ে রাখবো, অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে কুনাল ঘোষের CGO কমপ্লেক্সে হাজির হওয়াকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে কিন্তু জল্পনা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। এখন প্রশ্ন হচ্ছে, কি এমন তথ্য কুনাল ঘোষ সিবিআই কে দিতে চায়, আর সেই তথ্য কলকাতা পুলিশের তদন্তকালীন সময়ে কুনাল ঘোষ কেন সিবিআই কে দিল? প্রশ্ন কিন্তু এটাই দাঁড়াচ্ছে যে কি এমন তথ্য কুনাল ঘোষ সিবিআই এর হাতে তুলে দিতে চাইছে, যে তথ্য কলকাতা পুলিশের তদন্তকালীন সময়ে কেন তারা কলকাতা পুলিশের হাতে তুলে দিল না, আর কি এমন তথ্য কুনাল ঘোষ যেটা সিবিআই কে দিতে চাইছে। আমাদের নজর থাকবে পরবর্তী আপডেটের দিকে। Sky TV Bangla, Kolkata.
সব ধরনের সব খবর পেতে সাবস্ক্রাইব করুন স্কাই টিভিকে। ভুল করবেন না কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিতে।